পুলিশ, তুমি চিন্তা করো। দাঁড়িয়ে দাঁড়িয়ে
সব আছে, কেউ বাদ নেই।
আর হাতিয়ার রাত্রি যাক, রাত পুরুক রাত্রি যাক। আমাদের এই প্রতিবাদ এবং মানব
এদিকে।
বাংলা জুড়ে একই স্বর।
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী, We want justice! আরে আর কত সময় চাই? সিবিআই জবাব চাই। আরে আর কত সময় চাই? We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই!
হাততালি দিয়ে দিয়ে স্লোগান দিন, হাততালি দিয়ে দিয়ে। থ্রেট কালচারের গেল, গেল। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কি
TV9 নাকি?
বিচার চাই, বিচার চাই। চাই। বিচার চাই, বিচার চাই। শাসক তোমার কিসের ভয়? এই থ্রেট কালচারের গালে গালে, এই থ্রেট কালচারের গালে গালে। বিচার চাই, বিচার চাই। এই আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? এই প্রতিবাদের মশাল জ্বালো, চলো চলো, আগুন জ্বালো।
প্রতিবাদ কি চাইছেন আপনারা?
আমি চাই আরজি করে যে ঘটনাটা করেছে দোষীদের শাস্তি হয় এবং আমার মতে আলিপুর চিড়িয়াখানায় অনেক হচ্ছে মাংসের দরকার। ওই যতজন মিলে মেয়েটাকে ধর্ষণ করেছে, আমি চাই এক একটা করে বাঘের কাছে ওদিকে পুড়ে যেন জ্যান্ত অবস্থায় বাঘ খায়। আমি এইটা চাই। তিলোত্তমার আত্মাও শান্তি হবে, আমি এইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম নন্দিতা সানিগ্রাহী।
কি বলবেন?
আপনারা জানেন, 9ই আগস্ট আরজি করে আমাদের এক ডাক্তার বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সারা রাজ্য, সারা দেশ, সারা বিশ্ব উত্তাল। তারই অঙ্গ হিসাবে আজকে জুনিয়র ডাক্তাররা, আরজিকরের জুনিয়র ডাক্তাররা যে আহ্বান জানিয়েছেন রাজ্যবাসীর কাছে, রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত বাড়ির আলো নিভিয়ে রেখে রাস্তায় মানববন্ধন কর্মসূচি এবং মোমবাতি এবং মশাল প্রজ্বলের মাধ্যমে এই তাদের এই যে আন্দোলন, সেই আন্দোলনকে সংহতি জানানোর যে আবেদন জানিয়েছেন, সেই আবেদনের সাথী হিসাবে, সমব্যথী হিসাবে আজ আমরা এখানে এসে হাজির হয়েছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ডাক্তার অরবিন্দ ভট্টাচার্য, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক।